আজ বৃহস্পতিবার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ, আঠাশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকার আজকের রেট। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। চলুন কথা না বাড়িয়ে এবার মূল ভিডিও শুরু করা যাক। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বর্তমানে বাংলাদেশি টাকা সাতাশ টাকা কুড়ি পয়সা, সৌদি এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মার্কিন এক ডলার বাইশ টাকা উননব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত ছত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো ছত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো উনষাট টাকা এক পয়সা, সিঙ্গাপুরের এক ডলার একানব্বই টাকা বিরানব্বই পয়সা। তো এই ছিল আজকের মূল বিষয়। তো বিদেশ থেকে টাকা পাঠানোর আগে অবশ্যই আমাদের পেজের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের পেজে বা আমাদের চ্যানেলে এই রিলেটেড ভিডিও সবসময় দেওয়া হয়, তাই বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান বক্তব্যটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবেন না।